এটি একটি ভেড়ার বাচ্চা। প্রাপ্তবয়স্কতা উচ্চতা সাধারণত প্রায় পাঁচ শূন্য সেমি হয়, গড় ওজন চার শূন্য কেজি। খুব ছোট কোট রং অনেক ধরনের আছে, টেডি এবং গরুর সংমিশ্রণের মতো দেখতে। যেটা অনেকেই জানেন না সেটা হল ডোয়াং মানুষের সাথে মিশতে পছন্দ করে, উপরন্তু ব্যক্তিত্ব তুলনামূলকভাবে বিনয়ী। তাদের পোষা প্রাণী হিসাবে উপযুক্ত করুন, সাধারণ ভেড়ার মতো নয়। বাচ্চা ভেড়ার কোন শিং নেই এবং এটি অনেক ধরনের ভেড়া দিয়ে পারাপার করা যায়, যেমন হ্যাম্পশায়ার, অক্সফোর্ড বা মেরিনো ভেড়া। এমনকি দেশের অনেক এলাকায় তারা নানকিউ ভেড়ার প্রচলন ও প্রজনন করেছে। তারা আগে পরিপক্ক হয়, এটি সাধারণত ছয় আট মাসের মধ্যে প্রাপ্তবয়স্ক হয় এবং ওজন বাড়ানো সহজ, মাংস কোমল এবং রসালো। সুতরাং আপনি যদি এটি সঠিকভাবে না বাড়ান, পোষা প্রাণীকে খাবারে পরিণত করুন। পুতুল ভেড়া এক লিটারে এক দুইটি ভেড়ার বাচ্চা জন্ম দিতে পারে, কিন্তু অদ্ভুত জিনিস হল একা থাকলে মেষশাবক আরও ধীরে ধীরে বৃদ্ধি পায়। আপনার সঙ্গী থাকলে আপনি উন্নতি লাভ করেন নিশ্চিতভাবেই। এমনকি ভেড়ারাও একা থাকতে পছন্দ করে না।